Hello viewers, this is Nazmus Sakib. আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমরা YouTube এর একটি ইম্পর্ট্যান্ট এবং অসাধারণ ফিচার সম্পর্কে জানবো। তো ফিচারটি হলো এরকম যে অনেক সময় আমরা অনেক গান শুনি, নতুন নতুন গান, তো গানগুলো আমাদের আগে কখনো শোনা হয়নি। তো গানটা শুনলাম, শোনার পর আমার খুব ভালো লাগলো গানটা। তো পরে আমি যখন বাসা আসলাম তখন আমার ইচ্ছে করলো যে দেখি তো সেই গানটা সার্চ করি, গানটা শুনতে ইচ্ছে করছে। তো আপনি যে গানটা শুনবেন বা সার্চ করবেন, সেক্ষেত্রে আপনার গানটার নামও আপনার মনে নেই এবং গানটার যে আর্টিস্টের নামও আপনি জানেন না। তো এখন আপনি কিভাবে গানটি সার্চ করবেন? তো এক্ষেত্রে অনেক সময় হয় কি, আমাদের গানের যে সুরটা সেটা আমাদের মাথায় কিন্তু থেকে যায়, আমরা জাস্ট গুনগুন করতে পারি বা হামিং করতে পারি, কিন্তু গানের লাইনটা এক্স্যাক্টলি জানা থাকে না, কিন্তু সুরগুলো আমরা এক্স্যাক্টলি হামিং করতে পারি বা গুনগুন করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু চাইলে গুনগুন করেই সেই গানটি সার্চ করতে পারবো YouTube এ। YouTube এ কিন্তু এই ফিচারটি রয়েছে, যেটা সম্পর্কে অনেকেই আপনারা জানেন না। তো এটি সম্পর্কে আজকে এই ভিডিওটি, যে কিভাবে আমরা জাস্ট গুনগুন করে গানটি সার্চ করব। সেক্ষেত্রে আমাদের গানের নামও লাগবে না, গানের আর্টিস্টের নামও লাগবে না। তো এক্ষেত্রে আমরা কিভাবে কাজটি করব দেখে নিই। তো প্রথমে আমরা চলে যাব YouTube অ্যাপে। তো YouTube এ আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন সার্চ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে মাইক্রোফোনের যে লোগোটি রয়েছে, এই মাইক্রোফোনের আইকনটি রয়েছে, এই মাইক্রোফোনের আইকনটিতে ক্লিক করব। তো মাইক্রোফোনের আইকনটিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই ধরনের অপশন আছে। এখানে দেখুন ভয়েস এবং তার পাশে সং। তো ভয়েসে ক্লিক করার পর আমরা যেটা বলবো সেটাই আর কি সার্চ হয়ে যাবে, কিন্তু এখানে যদি আপনি গান গুনগুন করেন তাহলে কিন্তু হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে যে আরেকটি অপশন রয়েছে সংস বলে, তো এই সংস অপশনে ক্লিক করব। এবারে আমি যে গানটা এখানে গুনগুন করবো সেই গানটা কিন্তু চলে আসবে। তো আমি একটি খুব পরিচিত একটি গান, সেই তুমি গান, আইয়ুব বাচ্চুর। তো এই গানটা কিন্তু আপনারা প্রায় বাংলাদেশের যতজন মিউজিক শুনেন তার প্রায় 90%ই ধরা যায় যে এই গানটা সবাই জানেন। তো আমি এই গানটি জাস্ট বলবো না, জাস্ট গাবো না, জাস্ট গুনগুন করবো হুম হুম এভাবে আর কি। তো শুরু করা যাক, আমরা টেস্ট করি যে আসলে কাজ করে কিনা। হুম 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 হুম। তো দেখুন আমি জাস্ট গুনগুন করলাম, তো দেখুন এখানে সে তুমি চলে এসেছে কিন্তু। তো এভাবে কিন্তু এটা কাজ করে। তো আরেকটা টেস্ট করে দেখা যাক। ও ও আ ও। তো দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি হিন্দি যে সংটি রয়েছে জুবিন নটিয়ালের তুমি হি আনা, তো এই তুমি হি আনা গানটা গুনগুন করলাম, দেখুন এটাও কিন্তু চলে আসলো। তো এভাবে আপনি যে গানই এখানে গুনগুন করেন না কেন চলে আসবে। তো আমি এবার একটি ইংলিশ গান ট্রাই করি। হুম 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 ও তো দেখুন এখানে কিন্তু আমি টাইটানিক মুভির যে my heart will go on গানটির যে ইন্ট্রোটা এটা কিন্তু গুনগুন করলাম, তো এই গানটা কিন্তু চলে আসলো। তো আপনি যেই গানই এখানে গুনগুন করেন না কেন জাস্ট কোনোভাবে গুনগুন করে দিতে পারলেই হলো কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব না হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।